আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা এই profit per hour থেকেই শুধু প্রফিট পাবেন নাকি অন্য অন্য অ্যাক্টিভিটিস থেকেও প্রফিট পাবেন, তারপরে এইখান থেকে কি কি ট্রিক্স অবলম্বন করলে আপনারা বেশি ইনকাম করবেন সে সমস্ত সকল কিছু আমি দেখাবো। এবং তার পাশাপাশি এই হামস্টারের নতুন কি আপগ্রেড আসলো, এটা কোন কোন এক্সচেঞ্জারের listing হবে সেটা জানাবো, এটা কীরকম প্রফিট দিবে সেইটাও আমি বলে দিব এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পাবেন। সো ওই চ্যানেলে চ্যানেলের লিঙ্কে ক্লিক দিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ওইখানে আমি নিত্য নতুন সকল প্রকার আপডেট দিয়ে দিই। সো ভিডিও শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমি হামস্টারের চ্যানেল ভেরিফাইড চ্যানেলে যাব, যার পরে profit per hour দিয়ে তারা যে পোস্টটি করেছিল সো সেইটা আমি দেখব, ঠিক আছে? সো ওইটা আগে আমি বের করে নিই, একটু ওয়েট করেন। দেখেন এই হচ্ছে পোস্ট। সো এইখানে কি লিখছে আমি বুঝাই দিচ্ছি, ঠিক আছে? ভালোভাবে আপনারা দেখেন। দেখেন তারা বলছে, আচ্ছা এই দেখেন এইটুকু ভালো করে খেয়াল করেন, আমি একটু মার্ক করে দিই তাইলে বুঝতে পারবেন। হুম আচ্ছা দেখেন এই যে এইখানে একটু খেয়াল করেন, airdrop will depend on the profit per hour and some other activity, ঠিক আছে, parameters that we will reveal later, not the coin balance. আচ্ছা সো এইখানে যদি আমি মোরাল অফ the story একটু বলে দিই আপনারা তাহলে বুঝতে পারবেন। তো তারা দেখেন এখানে কিন্তু বলছে, ঠিক আছে, profit per hour থেকে যে প্রফিটটা পাবেন সেইটা আপনাদের হচ্ছে তারপরে হচ্ছে আপনার এয়ারড্রপ ডিপেন্ড করবে, ঠিক আছে। এবং এই দেখেন সাম আদার অ্যাক্টিভিটিস কিন্তু দেওয়া আছে, যেটা তারা হচ্ছে পরে জানাবে, পরে সেটা হচ্ছে তারা রিভিল করবে। সো যারা যারা বলতেছেন শুধু profit per hour থেকেই প্রফিট পাবো এমন কিছু না, ঠিক আছে, সাম আদার অ্যাক্টিভিটিস থেকেও অনেক প্রফিট পাবো। যেমন আমরা ট্যাপ ট্যাপ করতেছি ওইখান থেকেও আমরা প্রফিট পাবো, ঠিক আছে। সো এটাই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো যদিও যারা ওরা হচ্ছে একটাই রিভিল করছে profit per hour, সো যেহেতু ওরা এটা বলে দিছে, সো আমরা সকলেই এখন profit per hour থেকে বেশি বেশি ইনকাম করব। আচ্ছা সেটা কিভাবে করব সেটা আমি এই ভিডিওতে দেখাই দিব, একটু ওয়েট করেন, ঠিক আছে। তো আমি হামস্টারের হচ্ছে বটে চলে যাচ্ছি, ঠিক আছে, মাইনিং বটে। একটু ওয়েট করেন, ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন।
এইটা হচ্ছে তাদের অফিসিয়াল হচ্ছে বট। দেখেন এই যে আমি কিন্তু কিছুক্ষণ পরে পরেই এরকম অনেক টোকেন ফ্রিতে পাই, এটা কীভাবে বলে দিব। হ্যাঁ, আচ্ছা একটা জিনিস খেয়াল করেন আপনারা, দেখেন আমার প্রফিট পার আওয়ারে আমার কিন্তু পাঁচশো কে প্রত্যেক ঘন্টায় আমি ফ্রিতে পাচ্ছি। আচ্ছা এটা কীভাবে পাচ্ছি সেটা আমি বলবো। হুম, আচ্ছা আর এখান থেকে ডেইলি চিপারের মাধ্যমে কীভাবে করবেন, মানে অল ট্রিক্স কিন্তু এই ভিডিওতে আমি বলে দিব, ঠিক আছে? সো ভিডিও মনোযোগ সহকারে কন্টিনিউ করেন। আচ্ছা, তো প্রফিট পার আওয়ারের বিষয়টা আমি ফার্স্ট অফ অল বলছি। তো এজন্য কি করবেন, এই জন্য হচ্ছে এই যে আপনারা মাইন অপশন আসবেন। ওকে, সো আসার পরে দেখবেন এই যে এইখানে অনেকগুলা কার্ড আছে, ঠিক আছে? এই কার্ডগুলো থেকেই মূলত ইনকাম করা যাবে। আচ্ছা, কার্ডগুলো কি, কোথায় কি লেখা আছে, কি তারা কি বোঝানো হচ্ছে, সমস্ত কিছু আমি বলে দিচ্ছি। দেখেন আমি যদি একটা কার্ড আমি প্রথমে হচ্ছে আপনাদের দেখাই পারচেস করে, ওকে, তো ধরেন এই যে ট্রেডিং বোর্ডস নামে কার্ডটা, এইটাতে একটা ক্লিক দিলাম। ওকে, দেখেন দেওয়ার পরে একটা জিনিস খেয়াল করবেন, এই যে দেখেন এই কার্ডের কত two point four eight K, এক কে সমান সমান হচ্ছে এক হাজার, ঠিক আছে? So two point six eight K মানে হচ্ছে ছাব্বিশশো আশি কে, সরি ছাব্বিশশো আশি হাজার। এই এই কয়েনটা কেটে নিয়ে তারা প্রত্যেক ঘন্টায় কত দেবে, চারশো চার টোকেন দেবে, বুঝতে পারছি? সো আপনারা এটা দেখে ক্লিক দিবেন এবং একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, দেখবেন যে এইটা দিয়ে কোথায় বেশি টোকেন দিচ্ছে, সো ওইটা করবেন। দেখবেন যে অনেক জায়গায় এক লাখ দিয়ে দিচ্ছে আপনাকে হচ্ছে মাত্র চারশো টোকেন। সো ওইটা আপনারা পারচেস করবেন না, একটু ভেবে চিন্তে পারচেস করবেন। তো এইটাতে দুই হাজার ছয়শো আশি টোকেন আমাকে তিনশো তেইশটা পার আওয়ার দিবে, এটা কিন্তু অনেক ভালো। সো এটা আমার পছন্দ হয়েছে, সো এটা আমরা গোয়ে ক্লিক করে এটা পারচেস করে দিব। ওকে, এটা পারচেস হয়ে গেছে। সো এইভাবে আপনারা আপনাদের টোকেন যা আছে এরকম পারচেস করতে থাকবেন, ঠিক আছে? প্রফিট পার আওয়ারটা বাড়াতে থাকবেন। সো আমি কিছু আপনাদের সামনে এখন পারচেস করে দিচ্ছি, যেমন এইটা দিয়ে এটা একটু পারচেস করি, ঠিক আছে? একটু বড়টা পারচেস করি, আপনাদেরও এরকম দেখে দেখে পারচেস করে নেবেন। তো এইটা করলাম, হুম, তারপরে এইটা করলাম, যেটা ভাল লাগবে ওইটা বেশি বেশি করবেন। এই যে এটাতে কিন্তু কম দিচ্ছে, যেহেতু আমার টোকেন অনেক, আমি এটা করতেছি, সমস্যা নেই, আপনি একটু দেখে শুনে করবেন। দেখেন এইটাতে কিন্তু two point four K token দিচ্ছে, সো এটা আমি পারচেস করে নিচ্ছি। ওকে, সো এইটা এইটাতে দেখেন বাহাত্তর হাজার মাত্র ছয়শো দিবে, এটা আমরা পারচেস করবো না। সো এইভাবে দেখে দেখে আপনারা প্রত্যেকটা টোকেন হচ্ছে পারচেস করে নেবেন, ঠিক আছে? যে এখান থেকে লিগেল আছে, সো এইখানে যাবেন, তারপরে হচ্ছে স্পেশালস আছে, সো এইখানে যাবেন, ঠিক আছে? তো যাওয়ার পরে যে পারচেস করে নেবেন। ওকে, সো আমি কিন্তু লাইভে আপনাদের কিছু পারচেস করে দেখালাম, সো একটু দেখে আপনারা হচ্ছে পারচেস করে নেবেন, ঠিক আছে? ওকে, সো এই গেল হচ্ছে প্রফিট পার আওয়ারের যে বিষয়গুলোই। এখন হচ্ছে আমি আর একটা নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করবো। দেখেন আমার কিন্তু profit per hour পাঁচশো ছিল, এখন হচ্ছে পাঁচশো ষোলো হয়ে গেছে, ঠিক আছে। সো এইভাবে আপনারা বাড়াই নেবেন, ওকে। আচ্ছা, তো এখান থেকে বেশি ইনকামের ট্রিক্সগুলো আমি এখন বলছি। ফার্স্ট অফ অল আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাক থাকতে বলবো, because ওইখানে আমি কিন্তু প্রত্যেক দিন অনেক ট্রিক্সের যে কার্ডগুলো কীভাবে ওপেন করে সেগুলো কিন্তু বলে দিই। যেমন একটা যদি বলি যে আনপার ট্যাপ, এখানে ক্লিক দিলে এই দেখেন এখান থেকে কিন্তু এক মিলিয়ন টোকেন প্রত্যেক দিন ফ্রিতে নিতে পারবেন। এইটার জন্য কিছু সিস্টেম আছে, ওই সিস্টেমটা আমি টেলিগ্রামে জানাই দিই। যেমন হচ্ছে ধরেন এলটিসি একটা কোড থাকবে ডেইলি, ঠিক আছে, ওই কোডটা বলে দেবো। এলটিসির জন্য ধরেন একটা ট্যাব দিতে হবে, একটা এরকম ছেড়ে দিতে হবে। সো এইটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিই। সো এটা কীভাবে কী করবেন আমি একটা আমার ফুল ভিডিও আছে, সো এটা দেখে আপনারা এটা করবেন, ঠিক আছে, এটা আমি জানাই দিই। ফার্স্ট অফ অল গেল এটা। আচ্ছা, আর একটা ট্রিক্স কি, এই যে এখান থেকে আর্নে আসবেন, আসার পরে এই যে ডেইলি রিওয়ার্ড আছে এখানে ক্লিক দিবেন। দেখেন এখানে একটা কিন্তু সুন্দর একটা সিস্টেম আছে। দেখেন কি সিস্টেম, আপনি যদি দশ দিন এটা চেক করেন টানা, তাইলে আপনি দশ দিনের মাথায় এক পাঁচ মিলিয়ন টোকেন ফ্রিতে পাবেন, বুঝতে পারছি? সো এইটা কিন্তু ডেইলি চেক করতে হবে। আপনি যদি চার দিন তিন দিন টানা চেক করলেন, চার দিন করলেন না, পাঁচ দিনের মাথায় আসলেন, তাইলে কিন্তু আবার প্রথম দিন থেকে হবে। অর্থাৎ আপনার টানা নয় দিন চেক করার পর দশ দিনে যেখানে যেদিন এন্ট্রি নেবেন সেদিন পাঁচ মিলিয়ন পাবেন, আর আট দিনে পাঁচশোকে পাবেন, নয় দিনে হচ্ছে এক মিলিয়ন পাবেন। সো এটা কিন্তু পাবেন। সো এটা কিন্তু একটা ভালো অপরচুনিটি। আচ্ছা, তারপরে যদি তার একটা বিষয় আপনাদের দেখাই, দেখেন এখান থেকে এই যে মাইন অপশন আসবেন, আসার পরে এই যে এই তিনটা কার্ড থাকবে এখানে ফাঁকা থাকবে, হুম এই তিনটা কার্ড যদি আপনি পারচেস করতে পারেন তাইলে পাঁচ মিলিয়ন টোকেন ফ্রিতে ডেইলি পাবেন। এটাও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিই। সো টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন আপনারা। এটা পারচেস করে কীরকম, যেমন হচ্ছে ইনফ্লুয়েন্সার, এখানে ইনফ্লুয়েন্সার আপনারা খুঁজবেন, ঠিক আছে, আমি বলে দিই যে কোথায়, আমি ভিডিও করে দেখাই দিই। সো ওইটা দেখবেন। ধরেন এই যে এই দাওটা হচ্ছে আজকের কার্ড, সো এখানে একটা ক্লিক দিতে হবে, তারপরে এই যে এই গোয়ে ক্লিক দিলে একটা পারচেস হয়ে যাবে কোড। সো এভাবে তিনটা কোড কার্ডের কোড দিব। সো ওইটা দেখে দেখে আপনার তিনটা পারচেস করলে পাঁচ মিলিয়ন টোকেন ফ্রিতে পাবেন। সো এইটাই ছিল মূলত ট্রিক্সগুলো, হ্যাঁ। আর অবশ্যই আপনারা এই যে অ্যাড অফ অপশনে এসে এই যে কানেক্ট টোন ওয়ালেট, এইটা আপনারা অ্যাড করবেন। এটা অ্যাড কীভাবে করে আমি কিন্তু একটা ভিডিও বলে দিয়েছি টন কিপারের সাথে অ্যাড করার, হ্যাঁ। সো দেখেন আমার কিন্তু অ্যাড আছে, তো আমি এটা দেখাচ্ছি না, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তো এখন হচ্ছে এটা listing কোথায় হবে এটা নিয়ে একটু কথা বলি। তো আমি তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আসলাম এবং দেখেন এই যে এইখানে ফলো it by, এটার এখানে রিজন কি আমি এটা বলি। এইখানে হচ্ছে ধরেন আমি অনেককে ফলো দিছি, তো তারাও যদি এই হামস্টারকে ফলো দেয় তাহলে এই অপশনে গেলে তাদের আমি দেখতে পারবো। সো আমি এখানে গেলাম, দেখি কে কে আছে।
ওকে, ট্যাপ সপ ট্যাপ সপ আবি যাবি এগুলো আছে, এগুলো দেখার বিষয় না। ওই যে ফাইনালি এটাই হচ্ছে দেখার বিষয়। দেখেন বাইবিট তাদের ফলো করতেছে, টোন তাদের ফলো করে এবং ট্রাস্টরে তাদের ফলো করে, এবং কি বিটগেট করে, ঠিক আছে। বিটগেটে কিন্তু পি মার্কেটে এদের টোকেন লিস্ট অলরেডি হয়ে গেছে, বুঝতে পারছি? এটা হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিচ্ছি, বাইবিটে লিস্ট হবে, ঠিক আছে, বাইবিটে হবে, বিটগেটে হবে, আর ইনশাল্লাহ দেখেন বাইন্যান্সও হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, ঠিক আছে। সো বুঝতে পারতেছেন এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড প্রজেক্ট, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। ট্রাস্ট ওয়ালেটের মতো একটা ওয়ালেট এদের ফলো করতেছে, ট্রোন ফলো করে, ভাই আর কি লাগে, বাইবিট ফলো করতেছে, বিটগেটের পি মার্কেটে এদের listing হয়ে গেছে। সো ভাই এখনও যারা মাইনিং করেন নাই, এখনও সুযোগ আছে, আমার টেলিগ্রামে যান, এই লিঙ্ক পাবেন, মাইনিং স্টার্ট করে দেন, ঠিক আছে ভাই। আর কখন কি আপগ্রেড আসবে সেগুলো তো আমি জানাই দিব, সো ওইটা নিয়ে কোনো প্রবলেম নাই। সো যাদের যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ ওইখানে আমি নিত্য নতুন সকল প্রকার আপডেট জানিয়ে দিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।